প্রত্যেক দিন যদি একই রকম খাবার খেতে ভালো না লাগে, এক কাপ চাল আর হাঁফ কাপ ডাল দিয়ে মাত্র দশ মিনিটে আপনারা কিন্তু এই জলখাবারগুলো তৈরি করে নিতে পারবেন। কতটা সফট, পেছন থেকেও দেখুন জলখাবারগুলো কতটা সুন্দর জালিদার হয়েছে, আর ভেতর থেকেও দেখুন কতটা সুন্দর জালিদার, দেখুন কতটা সুন্দর।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার রান্নাঘর ছোট বৌমার কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে এক কাপ চাল আর হাঁফ কাপ ছোলার ডাল দিয়ে ভীষণ মজার ইউনিক একটা জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে খুব সহজে হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণই মজার হয় আর তৈরি করে নেওয়া খুবই সহজ। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, এখন আমি জলখাবারটা তৈরি করা শুরু করব।
জলখাবারটা তৈরি করার জন্য আমি এখানে পুরোপুরি দেখুন এক কাপ পরিমাণে চাল নিয়ে নিয়েছি, আর আমি এখানে আতপ চাল ব্যবহার করছি। এবার একটা বাটির ভেতরে আমি চালটা নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিয়েছি হাঁফ কাপ পরিমাণে ছোলার ডাল। চালটা যতটা নেবেন ডালটা কিন্তু তার ঠিক অর্ধেক পরিমাণে নেবেন। এবার বাটির ভেতরে আমি ডালটাও নিয়ে নিচ্ছি। প্রথমে আমি জল দিয়ে চাল আর ডালটা খুব ভালো করে একটু ধুয়ে নেব। অবশ্যই কিন্তু একটু ধুয়ে নিতে হবে। দেখুন আমি জল পাল্টে পাল্টে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো।
এবার ঢাকা দিয়ে আমি চাল আর ডালটা তিন থেকে চার ঘন্টা এইভাবে ভিজিয়ে রাখবো। পুরোপুরি চার ঘন্টা হয়ে গেছে।
চাল আর ডালটা দেখুন কতটা সুন্দরভাবে ভিজে গেছে। যদি আপনারা সকালে জলখাবারটা তৈরি করবেন ইচ্ছা করেন, তাহলে কিন্তু রাত্রেই ভিজিয়ে দেবেন। দেখুন চাপ দিলেই কিন্তু চালগুলো ভেঙে যাচ্ছে। এই দেখুন এইভাবে কিন্তু একটু ভিজিয়ে নিতে হবে।
এবার একটা মিক্স জার নিয়ে নিয়েছি। এই মিক্স জারের ভেতরে এবার আমি ভেজানো চাল আর ডালটা নিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ চাল আর ডাল বাটাটা আমি নিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণে আদা, আর দিয়ে দিচ্ছি পাঁচটা ছোট সাইজের কাঁচা লঙ্কা, ঝালটা বুঝে দেবেন। এবার দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে জল, খুব বেশি জল দেব না, অল্প জল দেব। এবার ঢাকনাটা আটকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসব। একটা বাটির মধ্যে এবার আমি চাল আর ডাল বাটাটা নিয়ে নিচ্ছি। কতটা স্মুথ হয়েছে দেখুন।
চাল আর ডালটা কিন্তু ঠিক এইভাবে বেটে নিতে হবে। আমি হাতে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কেমনভাবে বাটতে হবে। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের গাজর কুচি, নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি। আমি দেখুন খুব ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে ধনে পাতা, এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সাদা তিল, স্বাদ মতো দিয়ে দিচ্ছি বিট লবণ, আপনারা চাইলে সাদা লবণও ব্যবহার করতে পারেন। এক চামচ দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, এক চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, এক চামচ নিয়ে নিয়েছি গরম মশলা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। যদি আপনারা এটাকে পেঁয়াজ দিয়ে তৈরি করতে চান তাহলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমি নিরামিষভাবে তৈরি করছি।
এবার আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
যে চাল আর ডালটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম, এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আর খুব অল্প পরিমাণে একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা বা খাওয়ার সোডা। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু এইরকম আছে। জলখাবারগুলো এবার তৈরি করে নেব, সেজন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে এবার দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে সাদা তেল। তেলটাকে একটু চারিদিকে ছড়িয়ে নেব এইভাবে। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে সাদা তিল। যে ব্যাটারটা আমি আগের থেকে রেডি করে রেখেছিলাম, এখান থেকে এবার এক হাতা পরিমাণে নিয়ে আমি তেলের উপরে দিয়ে দেব। এক হাতা পরিমাণে আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। যে সবজির মিশ্রণটা রেডি করে রেখেছিলাম এখান থেকে এক চামচ পরিমাণে নিয়ে নিচ্ছি। এবার একটু উপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম রাখবেন। ওপর থেকে একটু করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট এইভাবে রেখে দেব। একটা পাশ হয়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখুন পুরোপুরি পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন জলখাবারটা কতটা সুন্দর তৈরি হয়েছে, কতটা জালিদার হয়েছে।
এবার এটাকে আমি নামিয়ে নেব। যে কোনো নিরামিষ দিনে একটু অন্যরকম কিছু খেতে মন চাইলে এক কাপ চাল আর হাঁফ কাপ ডাল দিয়ে পুরো পরিবারের জন্য খুব সহজে কিন্তু আপনারা এই হেলদি জলখাবারটা তৈরি করে নিতে পারবেন। প্রচণ্ড এই গরমে কিন্তু এগুলো খেতে ভীষণই ভালো লাগবে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে।
একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি।
কড়াইয়ের ভেতরে আমি আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আরও একটা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তেলের ভেতরে আমি এবার কিছুটা পরিমাণে সাদা তিল দিয়ে দিচ্ছি। এখান থেকে এক হাতা পরিমাণে এবার আমি নিয়ে নিচ্ছি। নিয়ে এবার তেলের ভেতরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দু হাতা পরিমাণে ব্যাটার দিয়েও কিন্তু জলখাবারগুলো রেডি করে নিতে পারেন। যে সবজির মিক্সারটা আমি আগের থেকে রেডি করে রেখেছিলাম, এখান থেকে এক চামচ পরিমাণে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মনের মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব নিচের দিকটা হয়ে যাওয়ার জন্য। পুরোপুরি পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই জলখাবারটাও দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, কতটা লোভনীয় দেখাচ্ছে। এটাকে আমি নামিয়ে প্লেটে নিয়ে নেব।
আর একটা নিয়ে নিচ্ছি। সমস্ত জলখাবারগুলোকে আমি রেডি করে নিয়ে চলে এসেছি। জলখাবারগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। যে কোনো নিরামিষ দিনে একটু অন্যরকম কিছু খেতে মন চাইলে এক কাপ চাল আর হাঁফ কাপ ডাল দিয়ে আপনারা খুব সহজে কিন্তু এই জলখাবারগুলো তৈরি করে নিতে পারবেন। এক কাপ চাল আর হাঁফ কাপ ডাল দিয়ে যে এমন মজার জলখাবার তৈরি করা যায়, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। জলখাবারগুলো ভেতর থেকেও কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, কতটা সুন্দর জালিদার হয়েছে দেখুন। পেছন থেকেও দেখুন জলখাবারগুলো কতটা সুন্দর জালিদার হয়েছে।
আমার আজকে তৈরি এক কাপ চাল আর হাঁফ কাপ ডাল দিয়ে এই ইউনিক জলখাবারের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।